Hi viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে জুমাবার, সবাইকে পবিত্র জুমাবারের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি ভুড়ি ভুনা করব। সকালে খিচুড়ি করেছি, তো খিচুড়ির সাথে বেগুন ভাজা করেছি, আলু ভাজা করেছি, তো চিকেনও রান্না করব। ভাবলাম যে একটু করে ভুড়ি আছে, ভুড়িটা একটু ভুনা করে নিই, এটা খিচুড়ির সাথে খেতে দারুণ হবে। তো আমি ভুড়িটাকে সিদ্ধ করে ডিপে ফ্রোজেন করেছিলাম। এই যে দেখেন, আজকাল ভুড়ি খেতে পছন্দ করে না এমন কেউই নাই। আগে ভুড়ি বললে অনেকে আসতো, মানে নাক সিটকাতো, বাট এখন ভুড়ি খেতে কম বেশি সবাই পছন্দ করে। তো আজকে আমি এই ভুড়িটাকেই সুন্দর করে ফ্রাই করব। আমি আবার ভুড়িটাকে একটু কালো কালো করে খেতে পছন্দ করি। দেখেন আমি এখানে কি কি নিয়েছি। আছে পেঁয়াজ, পেঁয়াজ কলি, টমেটো, কাঁচামরিচ, আর এখানে কাঁচামরিচ, আদা, রসুন বাটা আছে। এরপরে তো যা যা মশলা লাগে দিবই। তো এগুলো দিয়েই আমি বেসিক্যালি ভুড়িটা ভুনা করব। এর আগে আমি দুইবার ভুনা করেছি, যতবারই ভুনা করেছি আলু দিয়েছি। আজকে আমি আলুটা দিব না। এই যে এখন দিতেও পারি, আবার আমার মাইন্ড আবার রান্না করতে করতে একটু চেঞ্জ হয়ে যায়। তো এই যে তেল দিয়ে দিলাম আমি কড়াতে, তেলটা একটু গরম হোক। হয়ে গেছে, এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এই যে এই যে এগুলাকে আমি একটু নরম করে নিব, তারপরে মশলা দিব, ভালো করে ভেজে নিব। ভিউয়ার্স, আমি এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এটাকে আমি একটু কষিয়ে নিব, তারপর আমি মশলা দিব। মশলা আমি হলুদ বেশি দিব না, কারণ হলুদ দিয়ে সিদ্ধ করেছি। জাস্ট একটু লাল মরিচের গুঁড়া আর জিরাটা দিব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি হলুদ গুঁড়া দিচ্ছি। বলেছি প্রথমেই একটু কম দিব, কারণ আমি সিদ্ধ করার সময় দিয়েছি। দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়ি, এখন দিব মরিচের গুঁড়ি। ঝাল যে যেমন খায়, আমরা একটু ঝালটা বেশি খাই, আর ভুঁড়িতে একটু ঝালটা বেশি দিলে ভালোই লাগে। আমার বড় ছেলে আর আমিই খাবো ভুঁড়িটা, আর কেউই খাবে না। এই যে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তারপরে ওই যে বললাম মুডের উপর ডিপেন্ড করে, এখন আবার মনে হলো আলু দিয়ে একটু আলুও দিব। তো ভিউয়ার্স, এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে হয়ে গেছে এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু কষাবো, আলুটা দিয়ে আমি আবার কষাবো, তারপর আমি ভুঁড়িটা দিব। ভিউয়ার্স, এই দেখেন আমার আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি ভুঁড়িটা দিয়ে দিব। এই যে একটু নাড়াচাড়া করে নিই। এই যে আমি দিয়ে দিলাম। এখন এটা একটু ভালো করে নাড়াচাড়া করে কষাবো। তারপরে পানি দিলে পানি দিব না, কারণ এটা সিদ্ধ করা আছে। জাস্ট এই তেলের উপরে এটাকে আমি কালো কালো করে ফেলবো। ভিউয়ার্স দেখেন আমার ভুঁড়িটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলার গুঁড়ি দিব। আরও কালো হবে, এটা রান্না করতে করতে হয়ে যাবে। গরম মশলার গুঁড়িটা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর নাড়াচাড়া করে একটু চুলায় রাখবো, হতে থাকবে। হয়ে গেল আমার ভুড়ি বোনা। কারা কারা খাবেন চলে আসেন, ভুড়ি পছন্দ যাদের তারা চলে আসতে পারেন। ভুড়ি পছন্দ তারা চলে আসেন রেহেনা আপুর কাছে, ভুড়ি ভুনা খাওয়াবো। আমি তো ভুড়ির জন্য পাগল পাগল। আর কে কে পাগল ভুড়ির জন্য? আপনারা কারা কারা ভুড়ির জন্য পাগল চলে আসেন।